এই যে আমার হাতে যে গাছটি দেখছেন, এই গাছটি নাম জার্মানি লতা। এই গাছটি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন আপনার কোথাও কেটে গেলে গাছটার পাতা, দু চারটা পাতা আপনি হাতে ডলে কাটার স্থানে লাগিয়ে দিলে রক্ত বন্ধ হয়ে যাবে এবং কোনো রকম ইনফেকশন হবে না। বিশেষ করে ব্যথা থাকবে না, রক্ত বন্ধ হয়ে যাবে। গাছটাকে চিনে রাখুন, গাছটি খুব মূল্যবান।
কালী ঠাকুর তাও দেখ কালী বলি।
গাছটা ব্যবহার করে দেখুন। আর যারা নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও, তারা যেন উপকৃত হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।